B S টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং ছোট ছোট ভাই বোনদের প্রতি ভালোবাসা জানিয়ে আজ আমরা আমাদের এই ক্লাসটি শুরু করতে চলেছি। আজ আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হবে দু হাজার চব্বিশের যে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে ষোলোই ফেব্রুয়ারি থেকে, তো তারই মধ্যে থেকে ভূগোলের অর্থনৈতিক যেই অধ্যায়গুলো রয়েছে সেইখান থেকে আমরা কোন কোন বড় প্রশ্নগুলো করব। গতদিন আমি তোমাদের প্রাকৃতিক পোর্শন থেকে যেই সামান্যতম কয়েকটি প্রশ্ন বলেছিলাম, তোমরা সেই প্রশ্নগুলোই করবে, তাহলে ওখান থেকে তোমরা সম্পূর্ণ বড় প্রশ্ন কমন পাবে। আর আজ আমি তোমাদের যেই অর্থনৈতিকের যেই বিষয়গুলো রয়েছে বা অধ্যায়গুলো রয়েছে সেইখান থেকে আমি তোমাদের যা যা বলবো, খুবই সামান্য কয়েকটা প্রশ্ন বলবো, মনোযোগ সহকারে তোমরা শুনবে এবং সবাই দারুণভাবে কিন্তু খাতায় লিখে নেবে। আর এগুলো কিন্তু চমৎকারভাবে তোমাদেরকে পড়তে হবে। আর তোমরা যদি পড়তে পড়তে দেখো যে কোনো জায়গায় তোমরা বুঝতে পারছো না, তাহলে অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের আমি উত্তর দিয়ে দেবো। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের সবার কাছে অনুরোধ রইল, তোমরা আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশান অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে আমি যেই বিষয় নিয়েই ভিডিও শেয়ার করে নিই না কেন সেগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো, কোনো রকমের কোনো সময় নষ্ট না করে আজ আমরা আমাদের এই অর্থনৈতিক যেই অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে কি কি পড়ব সেগুলো চটজলদি দেখে নিই।
আমি তোমাদের এই অর্থনৈতিক ভূগোল থেকে সমস্ত প্রশ্নগুলোই পরপর দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তোমরা শুধুমাত্র এই প্রশ্নগুলোই করবে। এখান দিয়ে প্রথম যেই প্রশ্নটি করব তা হবে শুষ্ক ও আর্দ্র কৃষির পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, শস্যাবর্তনের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, শ্বেত বিপ্লব কি? চতুর্থ প্রশ্ন, পৃথিবীর কফি উৎপাদনের প্রধান প্রধান দেশগুলির নাম লেখো। চা এবং কফি উৎপাদনের ক্ষেত্রে অনুকূল পরিবেশগুলি সম্পর্কে লেখো। পঞ্চম প্রশ্ন আমরা করব, শ্রীলঙ্কায় নারকেল চাষের উন্নতির কারণ নিজের ভাষায় লেখো। ছ নম্বর, ট্রাক ফার্মিং কাকে বলে? আইসোটিম ও আইসোডোপেন এর পার্থক্য লেখো। সাত নম্বর প্রশ্ন যেটি আমরা করব তা হবে, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের সুফল এবং কুফলগুলি লেখো। আট নম্বর যে প্রশ্নটি করব, নীল বিপ্লবের সমস্যাগুলি সম্পর্কে নিজের ভাষায় লেখো। ন নম্বর প্রশ্ন, কানাডার কাগজ শিল্প উন্নতির কারণগুলি লেখো বা কি কি। দশ নম্বর প্রশ্ন, জনবিবর্তন মডেল সম্পর্কে যা জানো লেখো। এবার এগারো নম্বর যে প্রশ্নটি আমরা করব, পৌর ও গ্রামীণ জনবসতি সম্পর্কে পার্থক্য লেখো।
এবং একই সঙ্গে আমরা যেই প্রশ্নটি করব তা হবে, বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণগুলি নিজের ভাষায় লেখো। বারো নম্বর প্রশ্ন হবে, ভারতের জনসংখ্যা বন্টন সম্পর্কে নিজের ভাষায় লেখো। তেরো নম্বর প্রশ্ন, গ্রামীণ জনবসতির প্রকারভেদগুলি সম্পর্কে লেখো। চোদ্দ নম্বর প্রশ্ন হবে, ভারতের দ্রুত শহরায়নের কারণগুলি লেখো এবং দ্রুত শহরায়নের অসুবিধা বা সমস্যাগুলি লেখো। এরপর পনেরো নম্বর প্রশ্ন হবে, পৌরপিণ্ড পৌরপুঞ্জ সম্পর্কে লেখো। ষোলো নম্বর প্রশ্ন হবে, দ্বৈত নগর বা যমজ নগর কাকে বলে? রার বান কাকে বলে? হলদিয়া বন্দরের উন্নতির কারণগুলি লেখো। এবং আঠেরো নম্বরের প্রশ্ন হবে, বেঙ্গালুরুতে বৈদ্যুতিন শিল্প গড়ে ওঠার কারণ নিজের ভাষায় লেখো।
আশা করি তোমরা সকলে এই প্রশ্নগুলো দারুণভাবে পড়বে, আর তোমরা এই প্রশ্নগুলোই পড়বে, এর বাইরে থেকে তোমাদের কোনো প্রশ্ন আসবে না, তোমরা একদম নিশ্চিন্ত তোমরা থাকতে পারো। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা তোমাদের সকল বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিও। আজ এই বলেই আমি আমার এই ভিডিওটি শেষ করছি। আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে, আর তোমরা সবাই এইরকমভাবেই আমাকে সবসময় সাপোর্ট করো এবং সর্বদা আমার সঙ্গে থেকো।